ইমাম মোহাম্মদ ইবনু ইসমাইল আল বুখারী রহিমাহুল্লাহ ৮১০ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন বর্তমান উজবেকিস্তানের বুখারা শহরে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী, ধার্মিক ও আল্লাহভীরু। তার জীবনের শুরুতেই তিনি এক বড় পরীক্ষার সম্মুখীন হন। শৈশবেই তার দৃষ্টিশক্তি চলে যায়। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, যা তার পরিবারের বিশ্বাস ও ধৈর্যকে আরও দৃঢ় করে। ইমামের মা ছিলেন একজন ধার্মিক মহিলা। তিনি নিজের ছেলের জন্য অপ্রতিরোধ্য ভালোবাসা ও দোয়া করতেন। এক রাতে তিনি স্বপ্নে ইব্রাহিম আলাইহিসসালামকে দেখলেন, যিনি বললেন, তোমার ছেলের দৃষ্টি ফিরে গেছে। পরদিন সকালে সত্যি ইমামের দৃষ্টি ফিরে আসে। এই ঘটনা ইমামের জীবনে আল্লাহর রহমতের প্রমাণ হিসাবে বিবেচিত হয়। ছোটবেলা থেকেই ইমাম বুখারী কুরআন মুখস্থ করেছিলেন এবং মাত্র ১০ বছর বয়সে হাদিস মুখস্থ করা শুরু করেছিলেন। তার মেধা ও অধ্যবসায়ের কারণে তিনি কম বয়সেই অন্যান্য শিশুদের থেকে অনেক এগিয়েছিলেন। মাত্র ১৬ বছর বয়সে তিনি হজে যান এবং এই সফরই তার শিক্ষা ও হাদিস সংগ্রহের জীবনের প্রথম ধাপ। হজের মাধ্যমে তিনি বহু শহর ও আলিমের সঙ্গে পরিচিত হন, যা তার পরবর্তী শিক্ষা সফরের ভিত্তি স্থাপন করে। ইমাম বুখারী জীবনের বড় একটি অংশ কাটিয়ে দেন হাদিস শেখার জন্য। তিনি মক্কা, মদিনা, কুফা, বাগদাদ, বাসরা, মিশরসহ বহু শহরে ভ্রমণ করেন। তিনি প্রায় ১,০০০ আলিমের কাছ থেকে হাদিস শেখেন। ইমামের এই যাত্রা শুধুমাত্র শারীরিক সফর নয়, বরং মানসিক ও আত্মিক অধ্যবসায়ের প্রতীক। তিনি পাহাড়, মরুভূমি এবং দীর্ঘ পথ পাড়ি দিয়ে হাদিস সংগ্রহ করতেন। কখনো কখনো দিনের পর দিন উপোস থেকেছেন। তার এই অধ্যবসায় ও ধৈর্য আমাদের শেখায় জ্ঞান অর্জনের জন্য ধৈর্য, ত্যাগ ও অধ্যবসায় কতটা গুরুত্বপূর্ণ। ইমাম বুখারীর জীবনের একটি বিখ্যাত ঘটনা হল জাহাজের ঘটনা। একবার তিনি সমুদ্রপথে ভ্রমণ করছিলেন। তার কাছে ছিল ১,০০০ দিনার, যা দিয়ে তিনি হাদিস সংগ্রহ ও যাত্রাপথের খরচ চালাতেন। জাহাজে একজন যাত্রী তার সঙ্গে বন্ধুত্ব দেখিয়ে কিছুদিনের মধ্যেই ঘোষণা করল যে আমার ১,০০০ দিনার হারিয়ে গেছে। ইমাম বুখারী জানতেন, যদি টাকা পাওয়া যায় তবে সেই ব্যক্তিকে চোর ভাবা হবে এবং তার বিশ্বাসহীনতা সকলের সামনে প্রকাশ পাবে। তাই তিনি সম্পূর্ণ স্বাভাবিক ও শান্তভাবে সেই টাকা সমুদ্রে ফেলে দিলেন। শহরে পৌঁছে সেই ব্যক্তি বিস্ময় প্রকাশ করে বলল, আপনি টাকা সমুদ্রে ফেলেছেন? এত বড় ধন কেন নষ্ট করলেন? ইমাম বুখারী শান্তভাবে উত্তর দিলেন, আমি সারা জীবন হাদিস সংগ্রহ করেছি মানুষের আস্থা ও বিশ্বাস নিয়ে। এক মুহূর্তের জন্য সেই আমানত নষ্ট করতে পারি না।
এই ঘটনা শুধু ইমামের সততা ও সত্যবাদিতা প্রকাশ করে না, বরং আমাদের শেখায় আস্থা, সততা এবং মানবিক মূল্যবোধের চেয়ে বড় কোনো ধন নেই। ইমামের বিশাল স্মৃতিশক্তি ছিল। তিনি লক্ষাধিক হাদিস মুখস্থ করেছিলেন। বহু বছরের অধ্যবসায় ও যাচাইয়ের পর তিনি রচনা করেন সহি আল বুখারি, যা ইসলামের ইতিহাসে সর্বাধিক বিশ্বাসযোগ্য হাদিসের গ্রন্থ হিসাবে পরিচিত। এই গ্রন্থে প্রায় ৭,২৭৫টি হাদিস রয়েছে, পুনরাবৃত্তিসহ। ইমামের উদ্দেশ্য ছিল মুসলিম উম্মাহকে বিশুদ্ধ ও নির্ভরযোগ্য হাদিস প্রদান করা। ইমাম বুখারী শেষ জীবনে তার প্রিয় শহর বুখারা ত্যাগ করে সমরকন্দে অঞ্চলে চলে যান। সেখানে তিনি শান্তিপূর্ণ জীবন কাটাতেন। তিনি ছিলেন ধৈর্যশীল, বিনয়ী ও আল্লাহভীরু। এখানে তিনি নিজের সময় নৈতিক শিক্ষা, হাদিস লেখা ও শিক্ষাদানে ব্যয় করতেন। ৮৭০ খ্রিস্টাব্দে ৬২ বছর বয়সে ইমাম বুখারী ইন্তেকাল করেন। তার কবর আজও মুসলিম উম্মার জন্য প্রশান্তি ও শিক্ষা দেয়। এটি স্মরণ করিয়ে দেয় সত্যবাদিতা, ধৈর্য এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসার গুরুত্ব। আজও যদি আমরা হাদিসের বিশুদ্ধতা ও ইসলামের আসল শিক্ষার সাথে যুক্ত থাকতে চাই, তবে ইমাম বুখারীর অবদানকে স্মরণ করা আবশ্যক। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আমিন।